তো কলিজা টুকরা ভাই ব্রাদাররা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা নিয়ে আমরা চলে এসেছি অ্যান্ড এই পাঁচশো টাকা থেকে দেখবো আজকে আমরা কত টাকা করতে পারি। তো প্রথমে আমরা চল্লিশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম, যেহেতু প্রথম প্রথম আমরা খুব একটা রিস্ক নিব না অ্যান্ড আগে খেলাটা দেখব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা ফাটাই দিছে। তো যাক, সমস্যা নাই, আমরা একটু কম রিস্ক নিয়ে খেলবো প্রথম দিকে, অল্প অল্প রিস্ক নিয়ে খেলা, দেন হচ্ছে আমরা দেখবো আসলে খেলাটা কেমনে কি চলতেছে। দেখেন আমার মনে হচ্ছে এটাও ফাটাবে, দেখেন ফাটাই কিন্তু দিছে। তো এইরকম হচ্ছে বিষয়। আমরা আবার ষাট টাকা দিয়ে একটা বেট প্লেস করলাম অ্যান্ড এইবারে দেখবো যে আসলে খেলাটা কেমন চলতেছে। এইবারে দেখলে আমি বুঝতে পারবো আসলে এখন খেলাটা কেমন যাচ্ছে। এইবারে যদি ফাটাই পরেরটা একটু ভালো নিব। তো এই দেখেন এটা কিন্তু ফাটাই দিছে। তো এইবার একটা ভালো অ্যামাউন্ট আমরা নেওয়ার চেষ্টা করব। আমি হচ্ছে একশো টাকা সেট করে একটা বেট প্লেস কইরা দিলাম অ্যান্ড আশা করি এইবারে মোটামুটি ভালো যাবে। তো এবার আমরা দুইয়ের একটু উপরে টার্গেট রাখবো, একদম হুবাহু দুই রাখবো না। এই যে দুইয়ের একটু উপরে চলে গেছে অ্যান্ড আমরা বেডটা উঠে নিলাম অ্যান্ড আমরা কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলেছি অ্যান্ড একটা সেই লেভেলের কাম ব্যাক দিয়ে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা আশি টাকার আর একটা বেট প্লেস করব অ্যান্ড এইবারে আমরা খুব একটা রিস্ক নিব না, মোটামুটি। আরে ভাই রিস্কের মায়েরে বাপ, আগেই ফাইটা গেল, মানে মারার আগেই ফাইটা যায়। ক্রাশ ইদানিং যা করতেছে ভাই, মানে এখানে একটু বড় অ্যামাউন্ট না নিয়ে আসলে আমাদের জন্য রিস্ক হয়ে যায়। তো একটু বড় অ্যামাউন্ট নিয়ে আসার ট্রাই করবেন। দেখেন আজকে বারবার ফাটাইতেছে, বারবার ফাটাইতেছে। তো এর মানে হচ্ছে সামনে আমাদের বড় সড়ো একটা দান আসতে যাচ্ছে। তো আপনারা জাস্ট দেখতে থাকেন। তো দুইশো টাকা দিয়ে আবার হচ্ছে আমরা একটা বেড প্লেস কইরা দিলাম। এবারে আমরা টু এক্সে চলে গেলে এটা উঠাই ফেলবো। তো দেখেন আমরা কিন্তু এটাকে উঠাই ফেলছি অ্যান্ড আমরা খুব ভালো একটা প্রফিট এখানে জেনারেট করে ফেলছি। তো আমরা কিন্তু এখন আবার অল্প অল্প করে বেট নেওয়ার চেষ্টা করব। যেমন এখানে আমি ষাট টাকার একটা বেট প্লেস করে দিছি অ্যান্ড এইবারে আমরা দা সালার, মানে ভাই আজকে পুরো ফাটানোর উপর দিয়ে যাইতেছে। ক্রাশের অবস্থা এখন খুবই ভালো দেখলাম, কালকেও ভালো একটা প্রফিট করলাম, বাট আজকে দেখতেছি যে খুব ফাটাইতেছে। সমস্যা নাই, প্রফিট আমি করবই। তো আশি টাকার এই যে বেটটা নিছি, এইটা এখন দেখি ভাই কত দূর যায়। এই যে দেখেন প্রায় থ্রি এক্সের কাছে চলে আসছিল অ্যান্ড আমি উঠাই ফেলছি। তো চলেন আজকে আমরা একটা কাজ করি। আজকে হচ্ছে মনে করেন ছোট অ্যামাউন্ট দিয়ে যেগুলো মারবো ওইগুলো হচ্ছে একটু দূরে টার্গেট নিব,
আর বড় অ্যামাউন্টগুলো টু এক্স টার্গেট নিব।
যেহেতু আমাদের অ্যামাউন্ট কম। আরে সালার আজকে ফাটানোর উপর দিয়ে যাইতেছে, কি বলবো। সমস্যা নাই, দুশো টাকা দিয়ে আবার একটা বেড প্লেস কইরা আমরা কাম ব্যাক কইরা ফেলবো। যদি এইটাও ফাটে ভাই কিছু বলার নাই, এত ফাটান ফাটায়। তো এটা আশা করি একটু দূরে যাবে অ্যান্ড আমরা এটা উঠাই ফেললাম টু এক্সে আসার পরে অ্যান্ড আমরা ভালো একটা প্রফিট করে ফেলেছি অ্যান্ড আমরা খুব ভালো লেভেলের একটা কাম ব্যাক দিয়ে ফেলেছি। তো আপনারা হচ্ছে একটু দেখে শুনে খেলবেন ভাই। এখন কিন্তু ক্রাশের অবস্থা খুব একটা ভালো না, আমার মোটামুটি লাভ লস মিলাইয়া মানে খুব একটা স্যাটিসফাইড না আমি।
তো একটু দেখে শুনে খেলবেন, মোটামুটি বেশি টার্গেট রাখবেন না, two X three X four X এরকম টার্গেট রেখে খেলা ট্রাই করবেন, তাইলে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আমি আবার একশো চল্লিশ টাকার একটা বেট প্লেস কইরা দিলাম অ্যান্ড এইবারে আমরা টু এক্সের জন্য একটা টার্গেট রাখবো। যদি টু এক্সে চলে যায় তখন আমরা এটা উঠাবো, তার আগে উঠাবো না। তো টু এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড আমরা এটা উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমরা কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলছি এখান থেকে। তো যেহেতু আমরা পাঁচশো টাকা নিয়ে আসছিলাম, এখানে আমাদের সাতশো টাকা হয়ে গেছে। তো এখন একটু আমরা কম কম কইরা খেলার ট্রাই করি, বেশি লোভ না করাই ভালো, কারণ লোভ করতে গেলেই ভাই পিছন মারা খেতে হয়, এটা আপনারা সবাই জানেন। তো ষাট টাকা দিয়ে বেডটা প্লেস করতে চাইছিলাম, বাট ওইবারের অপরচুনিটিটা মিস করে ফেলছি, একটু লেট হয়ে গেছে এই কারণে। তো এইবার হচ্ছে আমাদের বেডটা প্লেস হয়ে গেছে। এবারে আমরা যেহেতু ষাট টাকা দিয়ে নিছি, মোটামুটি বড় একটা টার্গেট রাখার ট্রাই করবো, থ্রি এক্সের কাছাকাছি। আমার যতটুকু মনে হয় এবার একটু বড় সড়ো যাওয়ার, না শালার গেল না, আমি বুঝলাম এটা কেন গেল না, যেহেতু এর আগের বার অনেকগুলো ফাটছে, এটা যাওয়ার কথা ছিল, যার কারণে আমি একশো বিশ টাকার একটা বেট প্লেস করব এখন। অ্যান্ড করার পরে এখন দেখি এটা কতটুকু যায়, এটাও ফাটাই দিছে। আজকে ভাই আমার কপালটা পুরা পোড়া কপাল, আজকে প্রচুর কাঁপাইতেছে, প্রচুর ফাটাইতেছে, মানে কি বলবো। সমস্যা নাই, এইবারে দুশো চল্লিশ টাকা দিয়ে যে বেডটা করছি এইটা দিয়ে সব কভার করে নেব। এই যে দেখেন টু এক্সে চলে আসলো অ্যান্ড আমরা এটা উঠাই ফেলছি অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা ভালো একটা প্রফিট করে ফেলছি। তো এইখানে কিন্তু অবশ্যই আপনারা প্রোমো কোডের একটা ভূমিকা আছে। যদি আপনারা আমাদের এই স্ক্রিনে যে প্রোমো কোডটা দেওয়া আছে বিবি সেভেন কে, এইটা যদি ইউজ করে আপনারা অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা বোনাস পাবেন। শুধুমাত্র তাই নয়, তাহলে দেখতে পারবেন যে আপনাদের যতই লস হোক আপনারা শেষ পর্যন্ত প্রফিট নিয়ে বের হতে পারবেন, কারণ আমাদের এই প্রোমো কোডটা একটা খুবই শক্তিশালী প্রোমো কোড। এটা যদি আপনারা ইউজ করেন দেখবেন যে আপনাদের রকেট অনেক দূরে দূরে যাইতেছে, মানে বেশিরভাগই টু এক্স থ্রি এক্সে যাচ্ছে, একদম দূরে না গেলেও, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন হয়তো ফাটতেছে, বাট টু এক্স থ্রি এক্সে কিন্তু বেশিরভাগই যাচ্ছে। তো দেখেন আমরা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট আজকে করে ফেলেছি। তো একটু ঠান্ডা লাগে গেছে, আমার গলাটা কেমন কেমন করতেছে, এই জন্য একটু ভয়েস হয়তো বা খারাপ আসতে পারে, কিছু মনে করেন না। আপনারা যেহেতু রেগুলার আমার ভিডিও চান এই জন্যই আমি আর কি কষ্ট করে হলেও দেওয়ার চেষ্টা করি। তো একশো টাকা দিয়ে এই যে একটা বেড প্লেস করে দিলাম। এখন আমরা অল্প অল্প টার্গেট নিয়ে জাস্ট মোটামুটি একটা প্রফিট করব। তো টু এক্সের একটা টার্গেট নিব, টু এক্সে প্রায় চলে আসছে অ্যান্ড আমরা এটাকে উঠাই ফেললাম। তো দেখেন আমরা কিন্তু পাঁচশো টাকা নিয়ে এখানে আসছিলাম, ইতিমধ্যে প্রায় আমাদের এক হাজার টাকা হয়ে গেছে।
তো যেহেতু আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে গেছে, মানে আমরা প্রত্যেকবারে কিন্তু ডাবল করার একটা চিন্তা ভাবনা রাখি যে পাঁচশো টাকা নিয়ে আসলে এক হাজার করবো, আবার এক হাজার নিয়ে আসলে দুই হাজার করবো, এরকম পাঁচ হাজার আনলে দশ হাজার করবো, তো এরকমই আর কি। তো আমরা যেহেতু পাঁচশো নিয়ে আসছিলাম, এগারোশো আমাদের হয়ে গেছে এখন দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা খুব একটা রিস্ক নিব না, মোটামুটি ছোট ছোট কয়েকটা ট্রেডার কইরা এরপর হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। তো ছোট ছোট কয়েকটা বেট এখন আমরা করব। চলেন ছোট ছোট কয়েকটা অ্যামাউন্ট করা যাক। দেখেন ভাই রকেট কত দূর যাচ্ছে, সবই আমাদের প্রোমো কোডের পাওয়ার, হয়তো বা মাঝে মধ্যে ফাটবে, বাট ম্যাক্সিমাম কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন আমাদের প্রোমো কোড দিয়ে যদি আপনার অ্যাকাউন্ট খুলেন দেখতে পারবেন যে ম্যাক্সিমামই টু এক্স থ্রি এক্স এরকম হচ্ছে যায়, আর তাছাড়া বড় বড় সুর তো যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ টাকা দিয়ে আমরা একটা বেড প্লেস করছি, যেহেতু এটা খুবই ছোট্ট একটা অ্যামাউন্ট আর আমাদের ভালো একটা প্রফিট আছে। আমরা তো তাড়াতাড়ি উঠাবো না, এটা পাঁচ সাত এরকম গেলে তারপরে উঠানোর চেষ্টা করব। তো দেখি কত দূর যায়। দূর পাশে যাওয়ার আগেই ফাইটে গেল, জাস্ট একটু গেলে কিন্তু আমরা একটা ভালো প্রফিট করতে পারতাম। তো সমস্যা নাই, আমাদের যেহেতু প্রফিট ছিল এই জন্য একটু বড় রিস্ক নিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর বেশি লোভ করব না, তাইলে মারা খাবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।